হ্যালো গাইস, আলপনা, আলপনাকে এতটা ফেমাস হয়ে গেছে মেয়েটা, আমি দেখতাম ওদের ফানি video, কিন্তু ওদের তথ্য, ওরা কি, ওরা মা মেয়ে না শাশুড়ি বউ, আমি বেসিক্যালি ব্যাপারটা একদমই আমি কিন্তু জানতাম না, কারণ আমি video ওদের খুব একটা দেখতাম না। কিন্তু ওর মাকে এত ফানি ফানি ভিডিওগুলো করতো একের পর এক, আমি শর্টগুলোই শুধু দেখতাম, কোনোদিন video আমি ওদের দেখিনি। তো যেহেতু ন্যাচারালি আমরা কি দেখি যে একটা ছেলের বউ শাশুড়ি শ্বশুরবাড়িতে, মেয়েরা বিয়ের পরে শ্বশুরবাড়িতেই থাকে, তো সেই ইয়েতেই আমি ভেবেছিলাম যে এটা শাশুড়ির, আলপনার শাশুড়ি, আলপনার মাকে আমি ভেবেছিলাম আলপনার শাশুড়ি, হাজব্যান্ড ওয়াইফ অ্যান্ড শাশুড়ি মানে ছেলের মা, মা ছেলে আর বউ থাকে, এটাই আমি ভেবেছিলাম, বেসিক্যালি আমি এটাই ভেবেছিলাম। তো আজকে আলপনা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, সে আর কোনোদিন ফিরবে না। অল্প বয়সে একটা বাচ্চা মেয়ে, তার জীবনে এত কিছু ঘটনা ঘটে গেল। তো আমি আসবো এগুলো নিয়ে পরপর video নিয়ে, কি ঘটনা কি হয়েছিল, কি ব্লাড, কি চিকিৎসার গণ্ডগোল, আমি সব তোমাদের দেব। আজকে তার দেহটাকেও মানে আর পৃথিবীতে তার দেহটাও নেই, তাকে একদম পৃথিবী থেকে রিমুভ মানে একদম মুছে দেওয়া হলো। তো এই যে ভিডিওগুলো একের পর এক video এখন আমাদের সামনে আসছে। আমরা যারা আলপনাকে ভালোবাসতাম কিংবা দেখতাম তার এই ভিডিওগুলো আমাদের সামনে থাকবে। কিন্তু তার মা, এই যে অসুস্থ মা, তার প্রচুর রোগ আছে। তো আমি আজকে যে কথাটা বলতে তোমাদের সামনে এলাম, এই যে শ্বশুর শাশুড়ি, তাদেরকে বলছি, তোমরা কি পারবে, তোমাদের ক্ষমা করতে পারবে? আজকে এত সহজ সরল আলপনার, সত্যি কথা ভগবান মনে হয় ভালো মানুষদের বেশি দিন ভগবানের কাছ থেকে দূরে রাখে না। ভালো মানুষদের ভগবানের কাছ থেকে বেশি দিন দূরে সরিয়ে ভগবান হয়তো রাখে না। হ্যাঁ, আজকে সেটার পুরো একদম জ্বলন্ত উদাহরণ হলো আমাদের আলপনা। আলপনা মেয়েটা এমন মেয়ে, এত সুন্দর ও video টা, ও মানে নিজের জীবনীটা, মানে ও কেন শ্বশুরবাড়িতে থাকে না, আদার্স মেয়ে, শয়তান মেয়ে যদি হতো, ভেতরে প্যাঁচ গোছ আছে, বদমাইশ মেয়ে যদি হতো, গুছিয়ে ফিচিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পুরো শ্বশুর শাশুড়ির নামে নানান বদজসা, নানান কুৎসা, নানান কথা বলতে পারতো। কিন্তু এত সুন্দর করে মেয়েটা সমস্ত, ও কেন শ্বশুরবাড়িতে থাকে না, আলপনা কেন শ্বশুরবাড়িতে থাকে না, শ্বশুরবাড়িতে কি ঘটেছিল, এত সুন্দর করে ও আমাদেরকে বুঝিয়ে বলল। আশ্চর্য লাগে ওর কথাগুলো শুনলে, এত সহজ সরল মানুষ পৃথিবীতে আছে।
পৃথিবীতে আছে? তো আলপনা একদম পরিষ্কার করে বলল যে আমার শ্বশুরবাড়ির লোক এতটাও খারাপ ছিল না, কিন্তু আমার ভাগ্য, আমার পরিস্থিতি, আমার জীবনটাই হয়তো এরকম। কেননা গরিব মেয়েদের হ্যাঁ শ্বশুর বাড়িতে হয়তো কোনো সম্মান থাকে না, মানে দেনা পাওনা, সোনা দানা, আলমারি, খাট, ফার্নিচার না দিলে হয়তো কোনো মেয়ে শ্বশুরবাড়িতে বেশি দিন টিকতে পারে না। তাতে হয়তো মেয়েদের মেয়েদের ছোট হয়ে যেতে হয় শ্বশুর বাড়িতে। এবার এই যে মা, তার বাবা নেই, বাবা কি করে মারা গেছিল, বাবাকে কে খুন করেছিল, আমি সমস্ত তোমাদেরকে একে একে আলপনার আমি সব video তোমাদেরকে দেব। তো ঘটনাটা হলো, আলপনা প্রেম করে বিয়ে করে, হ্যাঁ আলপনা প্রেম করে বিয়ে। তো প্রেম যখন করে তখন মানে প্রেম করেছিল, প্রেম করার পরে আবার বাড়ি থেকে দেখে শুনে কথা টথা বলে, কিন্তু আলপনার মাথার উপরে গার্জিয়ান বলতে কেউ ছিল না। তার এই অসুস্থ মা, মানে শারীরিকভাবে অসুস্থ, শারীরিকভাবেও অসুস্থ এবং দেহের স্ট্রাকচার মানে স্বাভাবিক মানুষের মতো উনি নন, যেহেতু আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো উনি নন বলে ওনাকে অনেকেই মানুষ বলেই ভাবতো না। কি আশ্চর্য লাগে না? অথচ তার মধ্যে কত প্রতিভা, তার মধ্যে কত প্রতিভা। হ্যাঁ, আজকে আমরা তাকে দেখছি সবাই যে কত কত তার আজকে এই যে কথা, এই যে অভিনয়, হ্যাঁ হয়তো একটা সাধারণ মানুষ এটা পারবে না, উনি সত্যিই অসাধারণ, সত্যিই আলপনার মা অসাধারণ। অসাধারণ যদি না হতেন আজকে এই জায়গাটায় পৌঁছাতে পারতেন। কিন্তু আলপনার মার জন্য আমার এত খারাপ লাগছে, আলপনা তুমি শ্বশুরবাড়ি ছেড়ে চলে এলে মায়ের জন্য, মাকে দেখাশোনা করার জন্য, আর আজকে তুমি পৃথিবী ছেড়ে চলে গেলে মাকে একা করে দিয়ে। একবারের জন্য ভাবলে না যে আমার মাটাকে কে দেখবে? তুমি তো চলে গেলে, এই মাকে কে বাঁচাবে বলো? আর মায়ের গলা দিয়ে আওয়াজ বেরোবে? আর মা চ্যানেল করতে পারবে না, মা কথা বলতে পারবে? তুমি একবারও ভেবে দেখলে না যে আমি এভাবে যে না ফেরার দেশে চলে যাচ্ছি, আমার মাটার কি গতি হবে? একবারও ভাবলে না। কিন্তু এটা তো কিছু করার নেই, ওপরওয়ালার হাতে সবটাই। তো আমি যে ঘটনাটা বলছি, আলপনার বিয়ে হয়, প্রেম করে আলপনার হাজবেন্ডের সাথে। প্রেম করার পরে কোনো না কোনোভাবে তার শাশুড়ি, আলপনার শাশুড়ি অনেক রকমভাবে কাটাতে চেয়েছিল এই বিয়েটা। লোক পাঠিয়ে অনেককে বলেছে যেন ওই বাড়িতে বিয়ে না দেওয়া হয়, মানে তার মা অনেক চাল করেছিল, কারণ তার মা হলো অঙ্গনওয়াড়ি স্কুলের দিদিমণি, অঙ্গনওয়াড়ি স্কুলের দিদিমণি, আর তার আলপনার হাজবেন্ড হলো গিয়ে একজন সিভিক পুলিশ, সিভিকে চাকরি করে। এত অকপটে সব কিছু স্বীকার করতে পারে, আমার মনে হয় আলপনার মতো মেয়েরাই করতে পারে, একমাত্র আলপনার মতো মেয়েরাই করতে পারে। অকপটে বসে হাসি মুখে সবটা স্বীকার করে নিল। যাই হোক, শ্বশুরবাড়িতে যখন বিয়ে হয়ে যায় তো বিয়েটাও এত সহজ ছিল না। তার তার ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়া কিংবা ভালোবাসার মানুষের সাথে মিলন হওয়াটা এতটাও তার সহজ ছিল না। হুম সেটার মধ্যে অনেক ঝড় ঝাপটা তাকে পোহাতে হয়েছিল। আসলে মেয়েটার জীবনটাই অনেক ঝড়ের উপর দিয়েই গেছে। বাবাকে হারালো, তাও বাবা স্বাভাবিক মৃত্যু নয়, অস্বাভাবিক মৃত্যু। কিভাবে হয়েছিল আমি বলবো তোমাদের, অস্বাভাবিক মৃত্যু বাবার। তারপরে বিয়েটা নিয়ে এত ঝোড় ঝামেলা, তারপরে তার জীবনটাই ঝামেলা, তারপরে তার নিজের এত রোগ ব্যাধি হয়ে সে পৃথিবী ছেড়েই মুক্তি দিয়ে নিজেও মুক্তি পেয়ে গেল, সবাইকে মুক্তি দিয়ে চলে গেল। যে আলপনা এটাই বুঝিয়ে দিয়ে গেল যে দৈনতা, দৈনতা মানুষ হয়তো এরকমই হয়ে যায়, আর মাথার উপরে বাবা না থাকলে, গার্জিয়ান না থাকলে হয়তো এরকমই হয়ে যায় জীবনটা। বিয়ে থেকে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরেও তার বিয়েটা খুব স্বাভাবিক ছিল না, সুস্থভাবে সুস্থভাবে তার বিয়েটাকে কেউ মেনে নেয়নি, কারণ তার মা স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতো ছিল না। যার জন্য আলপনাকেও ছেলের মুখের দিকে তাকিয়ে, মানে ও শাশুড়ি ছেলের মুখের দিকে তাকিয়ে মেনে নিলেও আলপনার মাকে কিন্তু কোনো দিনের জন্য মানতে পারেনি তার শ্বশুরবাড়ির লোক, কারণ মানুষ বলেই নাকি গণ্য করতো না। উনি যে একটা মানুষ, রক্ত মাংসের মানুষ, সেইটা বলেই উনি ওরা ও শ্বশুরবাড়ির লোকেরা নাকি গণ্য করতো না, মান্য মান্যতা দিত না। তারপরে সে সংসার করতে থাকে, কিন্তু সংসার করার ক্ষেত্রে প্রতি সময় তার শাশুড়ি তাকে খোঁটা দিত, তোমার বাড়ি থেকে কিছু দেয়নি, দান দেয়ান দেয়নি, হ্যাঁ সেই নিয়ে খোঁটা দিত। কিন্তু আলপনা অকপটে বলে গেল যে আমার মা বলেই ছিল যে আমরা দিতে পারবো না, কিন্তু তার শাশুড়ি কোথাও না কোথাও আশায় ছিল যে এরকম তো বলেই থাকে মেয়ের বাড়ি থেকে, ঠিক দেবেই। কিন্তু দেবেটা কোথা থেকে? আলপনার আবার একটা চিটিংবাজের পাল্লায় পড়ে যায়। মানে আলপনার যে মা, তার মামা শ্বশুর, মানে আলপনার দাদু, হুম আলপনার দাদু একটা চিট ফান্ড আগে ছিল না, চিট ফান্ড প্রচুর, সেই চিট ফান্ডে তার মাকে দিয়ে কিছু টাকা, ওই যে ডবল হবে, ডবল হবে, ডিম পারবে, বুঝতে পেরেছো? জমি জামা যা ছিল বিক্রি করে এক লাখ সত্তর হাজার টাকার জমি বিক্রি করিয়ে আলপনার মার হাত দিয়ে ওগুলো ওই চিট ফান্ডে জমা করিয়েছিল। মেয়েটাকে দেবেটা কোথা থেকে, কোথা থেকে দেবে? আজকে সেই টাকাগুলো যখন জমা করে দিল, একটা সময় সেটা চিট ফান্ড হয়ে গেল, একটা টাকাও তারা পেল না। মানে গরিবের ঘাড়েই কোপটা পড়ে, পেল না, তার মা দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই। তো কি করলো আলপনা, শ্বশুর বাড়িতে তো রইলো এইভাবেই, দিনের পর দিন এই কথা সেই কথা। ওর বর আসলে বরকে নানান কথা লাগাতো, কিন্তু বর সেটা জাস্টিফাই করতো, অমানুষ নয় ওর বর, ওকে ভালোবেসে বিয়ে করেছিল, সেই ভালোবাসার মর্যাদা আলপনাকে তার হাজবেন্ড দিয়েছিল। যে কি করতো, জাস্টিফাই করতো যে এই ঘটনাটা কি ঘটেছে। তখন যখন আলপনার মুখ থেকে শুনতো যে নয়, তখন আর কিছু ওই ব্যাপারটা নিয়ে মানে যেতই না কোনো কিছুতে। এইভাবে দিনের পর দিন চলতে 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 একটা সময় আলপনা দেখলো না, এখানে আর আমার থাকা যাবে না, এখানে আমি আর থাকতে পারবো না বলে সে ডিসাইড করলো যে আমি চলো আমি আমার মায়ের কাছেই চলে যাব, আমি আমার মায়ের কাছে গিয়েই থাকবো, ঠিক আছে। হ্যাঁ, দিয়ে সে চলে এলো, তার মায়ের কাছে চলে এলো। তো মায়ের কাছে যখন চলে এলো তখন কিন্তু তার হাজবেন্ড তাদের সাথে আর কত সহজ সরল মনের মানুষ আর কত ভালো মনের মানুষ, আলপনার কথাগুলো শুনে সত্যি আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। সে বলছে আমি বললাম আমাকে দিয়ে আসো, আমার আমার মায়ের কাছে দিয়ে আসো, আমি আমার মায়ের কাছে গিয়েই থাকবো। দিয়ে সে মায়ের কাছে চলে আসে। তো মায়ের কাছে যখন চলে আসে তখন সে চেয়েছিল, তার হাজবেন্ড তার সাথে থাকতে চেয়েছিল। সে বললো না, তুমি তোমার বাবা মার একটা সন্তান, তুমি তোমার বাবা মার কাছেই থাকো, আর আমি আমার মায়ের একটা সন্তান, আমি আমার মায়ের দেখভাল করবো, আমি আমার মায়ের কাছেই থাকবো। মানে আলপনা বারবারই বলছিল ওদের একটি সন্তান, আমি চাইনি কোনোভাবে আমার জন্য তাদের সন্তান তাদের বাবা মাকে ছেড়ে চলে আসুক। তাহলে ভাবো অন্য সব মেয়ে হলে কি হতো, স্বার্থ স্বার্থবাদের মতো, কারণ তো আমার হাজবেন্ড তোমাকে ভালোবাসে, আমার হাজবেন্ড আমাকে সবসময় সাপোর্ট করে। আর এই যে সিভিক পুলিশে চাকরি করতো, আলপনা নিজেই বলেছে যে সমস্ত টাকা এনে আমার হাতেই দিত, কিন্তু কোনোদিন যদি আমার মাকে দুশো টাকা একশো টাকা দিতাম, কারণ আমাদের নিজেদেরই নেই, দেবোটা কোথা থেকে, তার মধ্যে থেকে যদি আমি দিতাম, মনে পড়ে না দিয়েছি কি দিইনি, তারপরেও যদি দিতাম, দেখো কত অকপটে সব স্বীকার করতে পারে আলপনার মতো মেয়েরাই। বুঝে দিতাম, তাহলে আমার হাজবেন্ড কোনোদিন হিসেব নিত না। হুম, আজকে এই আলপনাকে দেখে, আলপনার কথাগুলো শুনে, আর আজকের দিনের ঘটনা যে আলপনা পুরো পৃথিবী ছেড়ে চলে গেছে, ছিন্ন হয়ে গেছে, মুছে গেছে, আর আলপনাকে আমরা খুঁজে পাবো না। একটা বাচ্চা মেয়ে এইভাবে আমাদের কাছ থেকে হারিয়ে গেল। হ্যাঁ, দিয়ে এবার কি করলো সে, যে আমি চলে এলাম, এবার আমি চাইলাম যে তাদের সংসারটা হোক, আমি ডিভোর্স দিয়ে দেবো, যে তাদের ছেলেকে আমি কেড়ে নিয়ে আসবো না, তাদের একটি সন্তান আমি কেড়ে নিয়ে আসবো না, তাদের বাড়িতেই থাকুক। হ্যাঁ, তার মধ্যে ঘটনা আছে লকডাউন, লকডাউনের সময় ওর মা অসুস্থ, আলপনার মা অনেক অসুস্থ, তো অসুস্থ একা থাকবে নাকি ইয়ে ধরা পড়েছিল করোনার সময়টায়, করোনা ধরা পড়েছিল, হার্টবিটের সমস্যা হচ্ছিল, বুকে চাপ হচ্ছিল, তাতে শ্বাসকষ্ট হচ্ছিল। তাতে কি হলো, আলপনাকে আলপনাতে এখন মাকে ছাড়া কি করে মা ওরকম মাকে কে দেখভাল করবে, মাকে কে রক্ষা করবে, ওর জন্য ও কি করলো, শ্বশুরবাড়ি থেকে মায়ের কাছে এসে থাকতে শুরু করলো। তো মায়ের কাছে থাকতে হলো, মায়ের বাড়িটা তো ছোট বাড়ি, এবার ওখানে থাকতে অসুবিধা হচ্ছে দীর্ঘদিন। দিয়ে একদম প্যান্ডামিক টাইমটাতে যখন করোনা একদম টান টান, সেই সময়টাতে তখন কি করলো, তার হাজবেন্ড বললো যে এক কাজ করো, তোমাদের বাড়িটা একদম ঘুমটির মতো বাড়ি, ছোট্ট আর কি বাড়িটা, তো তুমি আমাদের বাড়িতে চলে আসো তোমার মাকে নিয়ে। তখন সে বললো আমি যাবো, তাতে তোমার বাবা মা অসুবিধা হতে পারে। তার হাজবেন্ড বললো চলো আসো, তারপর দেখা যাবে, কারণ ওদের বাড়িটা অনেক বড়।
সে স্পেশাল কেয়ার করে পুলিশের পারমিশন করিয়ে ওদের মা মেয়েকে নিয়ে যাওয়া হয় তার হাজব্যান্ডের বাড়িতে। তো হাজব্যান্ডের বাড়িতে দীর্ঘদিন থাকার পনেরো দিন, ওই যে প্রথম যে ধাপগুলো ছিল, পনেরো দিন পরে একদম টানা একটা বন্ধ হয়ে গেছিলো, আমরা সবাই জানি। আজকে হয়তো আমাদের কাছে ফিকে, আমার মনে হয় না এই করোনার ওই প্যান্ডামিক টাইমগুলো কারোর কাছে ফিকে হবে জীবনেও। যারা পৃথিবীতে আমরা বেঁচে থাকবো, করোনাটা আমরা যারা উপভোগ করে এসেছি, বেঁচে আছি, তারা হয়তো এই দিনগুলো আমরা ভুলতে পারবো না। তো ঘটনাটা হলো, তারপরে ওখানে পনেরো দিনের পরে যখন এক মাস আরও থাকতে হলো, এক দেড় মাস আরও ছিল, হ্যাঁ, তখন তার শ্বশুরবাড়ির লোকে নানান টোন টিচ কাটতে শুরু করলো। মা মেয়ে যেহেতু রয়েছে, টোন টিচ কাটতে শুরু করলো। তো আলপনার একটা জিনিস আমি দেখলাম, ও নিজেকে বিকিয়ে কোথাও দেয় না, নিজের সম্মানটাকে নিয়ে বাঁচতে সে ভালোবাসে। সে কি করলো, বললো যে না, এখানে আর এভাবে থাকা যায় না, চলো আমাদের মা মেয়ে মা মেয়েকে দিয়ে আসো, আমার বাড়িতে দিয়ে আসো। তখন তার হাজবেন্ড গিয়ে, গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে, মোটর সাইকেল করে আলপনা আর আলপনার মাকে আলপনার মায়ের মায়ের বাড়িতে দিয়ে যায়। তখন তার হাজবেন্ড তাদের সাথে থাকতে চায়, কিন্তু আলপনা তখন বলে না, তুমি বাবা মার একটা সন্তান, তুমি তোমার বাবা মার কাছে থাকো, যাও ফিরে, আমি আমার মায়ের কাছে থাকবো বলে সে তার হাজবেন্ডকে ফিরিয়ে দিয়েছে। আর মনে মনে সে ডিসাইড করেছে যে আমি ডিভোর্স দিয়ে দেবো, কারণ আমাকে নিয়ে যখন এত সমস্যা, আমাকে নিয়ে যখন এত প্রবলেম, আমি আমার মাকে তো ছাড়তে পারবো না, তাহলে আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দেবো, তাদের সন্তান নিয়ে তারা থাকুক, তাদের সংসারটা হোক, আমি আমার মতো করেই থাকবো। দিয়ে সে কি করলো, এইভাবেই ভাবতে লাগলো। এবার তার হাজবেন্ড বলছে না, আমি তোমাদের সাথেই থাকবো। তো তখন তার ও বলছে দেখো এটা তো এইভাবে হয় না, তোমার বাবা মা আছে, তুমি বাবা মার একটা সন্তান, তুমি তোমার বাবা মার কাছে ফিরে যাও। তো ছেলেটা ওর কথা শুনে চলে যায়। কিন্তু চলে গিয়ে যেহেতু স্ত্রীকে ভালোবাসে না, ভালোবাসি করে বিয়ে করেছে, সে থাকতে পারছে না তাকে ছাড়া। সে কি করলো, তাকে ফোন করলো যে আমি থাকতে পারছি না, আমি তোমাদের কাছে চলে আসবো। যখন এই কথা বললো, তো এই কথাটাও কিন্তু আলপনা কি সুন্দর বলে দিল যে আমাদের কাছে টাকা পয়সা ছিল না, কিন্তু কুড়িয়ে কাচিয়ে কুড়ি পঁচিশ হাজার টাকা ছিল, আমার হাজব্যান্ড হয়তো ওই টাকাটা লোভেই আমাদের কাছে চলে এসেছিলো, সেই কথাটাও কিন্তু সে বললো। তার মনে সন্দেহটা, সব কথার কোনো অকপটে সে স্বীকার করলো, কোথাও কিছু সে কারোর রেখে ঢেকে কাউকে বেশি বলা কাউকে খারাপ বলা বলেনি, কিন্তু যেটা সত্যি ফ্যাক্ট সেটাই বলেছে। হয়তো আমার হাজব্যান্ড ওই কুড়ি পঁচিশ হাজার টাকার লোভেও আসতে পারে, হ্যাঁ, তার জন্য হয়তো আমাদের কাছে চলে এসেছিল। হ্যাঁ, যাই হোক, দিয়ে আসার পরে তার আলপনার মা বুদ্ধিমতির মতো, কে বলে গো ওনাকে, ওনার ফিজিক্যালি দেখতে এরকম, কিন্তু অ্যাকচুয়ালি তো ওনার প্রচুর বুদ্ধি, উনি বুদ্ধিমত্তার মতো বলে যে দেখো আমাদের টাকা পয়সা নেই, সতেরোশো টাকা কিসের একটা ওরা পেতো, সেই দিয়ে মা মেয়ের চলতো। বলছে ওই দিয়ে আর তো চলে না। তো সে বলেই দিল তার আলপনার মা তার হাজবেন্ডকে যে তুমি যদি আমাদের কাছে থাকতে চাও তাহলে তোমাকে সংসার চালাতে হবে, মানে ছেলের মতো করে। এটা তো ভালো কথা, একটা পুরুষ তো আর ঘরে বসে খেতে পারে না, একটা দুটো নারী যেরকম খুশি সেরকম জাল সেদ্ধ, আলু সেদ্ধ, আলু ভাতে সেদ্ধ মেদ্ধ খেতে পারে, কিন্তু একটা পুরুষকে ওইভাবে খাবার দেওয়া যায় না। তখন তাকে বলেছিল যে তোমাকে কিন্তু সংসার চালাতে হবে। তো সেই সমস্ত সব মেনেই, কারণ সে সিভিক পুলিশের চাকরি করতো, অলরেডি ন হাজার টাকা তখন মাইনে পেত। হ্যাঁ, আজ থেকে আমি দশ মাস আগের কথা বলছি, দশ মাস কি আর এক বছর দেড় বছর আগের কথা বলছি। তো তখন এইভাবেই সে রাজি হয়ে চলে আসে। তো সে এইভাবেই চালাতে থাকে, কিন্তু দিনকালের পরিস্থিতি তিনটে পেট চালিয়ে উঠতে পারছিল না। তখন ওই আলপনা জীবনে প্রচুর লড়াই করেছে, ধান জমিতে ধান বুনেছে, ঘাস পরিষ্কার করেছে, অনেক কিছু করেছে, লোকের দোকানে কাজ করতে গেছিলো, সেখানে ইজ্জত হানিরও কথা হয়েছিল, নানান কিছু করে মেয়েটা আজকের দিনে দাঁড়িয়ে সংসারটাকে যখন গুছিয়ে নিয়েছিল, যখন আর দিশেহারা কোনো কোথাও কিছু পায়নি, দিশা খুঁজে পেয়েছিল ইউটিউব প্ল্যাটফর্মটা। ইউটিউব প্ল্যাটফর্মে তারা সাকসেস। কিন্তু আজকে যখন এত কিছু ঝড় ঝাপটা পেরিয়ে মেয়েটা যখন সুখের মুখ দেখতে নিল, ব্যাস ভগবান তাকে আর সুখটা আর দেখতে দিল না, উপভোগ করতে দিল না, তাকে পৃথিবী ছেড়েই তুলে নিয়ে গেল। তো চলো বন্ধুরা, এই আলপনার কথা অনেক কথা আছে, আমি অবশ্যই একের পর এক video নিয়ে আসবো। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, দেখো আলপনার লাইফটা আমি সবটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমি এটা বললাম কারণ কি, যে একটা মেয়ে দেখো কীরকম এত ভালো মেয়ে ছিল, সে শ্বশুরবাড়িতেও ঠাঁই পেলো না, ভালো মানুষদের সাথে হয়তো এরকমই হয়, আজকে শ্বশুরবাড়িতেও ঠাঁই পেলো না, এমনকি পৃথিবীতেও তার স্থান হলো না। কিন্তু আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ে আলপনা সবসময় থেকে যাবে। কিন্তু তার মায়ের কি হবে? তার মা, তার হাজবেন্ড হয়তো আজ কাল দুদিন পাঁচ দিন দশ দিন পরে তো তার মায়ের কাছে সে তার ফিরে, শাশুড়ির কাছে তো থাকবে না, কিসের টানে থাকবে, কিসের বন্ধনে শাশুড়ির কাছে থাকবে? জামাই তো একটা, সে তো থাকতে পারে না এইভাবে, সে হয়তো তার বাবা মার কাছে ফিরে যাবে। যখন বাবা মার কাছে ফিরে যাবে, এই আলপনার মায়ের কি হবে? আমার তো মনে হয় না উনি এডিট করতে পারেন, উনি ফোন সম্বন্ধে সেরকম অকিবল, ওরা ধরে দিত করে দিত, উনি করতো, স্ক্রিপ্টেড সবটাই উনি করতো। কিন্তু আজকে আলপনার মায়ের কি হবে? আলপনার মাকে কি আলপনার হাজবেন্ড দেখবে? যদি দেখে তাহলে বলতে হবে সে একটা মহান মানুষ এবং আলপনার যোগ্য স্বামী। হ্যাঁ, কিন্তু এই আলপনার হাজবেন্ডেরও জীবন কারণ অল্প বয়স, আমরা কাম্য করবো তার জীবনসঙ্গী হোক, কিন্তু মেয়েটা এত ঝড়ঝাপটার পরে সুখী দিন থেকে সে বিদায় নিল। তো চলো বন্ধুরা, সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। আলপনার বাবার কি হয়েছিল, আলপনার বাবার কি মৃত্যু হয়েছিল না খুন হয়েছিল, সবটা আমি তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? তো চলো একটু পাশে থেকো, তাহলেই হবে। তো চলো টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।